আল্লামা ইকবালে কি হসন? আজব রঙ্গে দুনিয়া ছিল আমরা নাহি আসতে হেতা, কেউ করিত ফাতর পূজা, কেউ পূজিত বৃক্ষলতা। আজব রঙে দুনিয়া ছিল আমরা নাহি আসতে হেতা, কেউ করিত ফাতর পূজা, কেউ পূজিত বৃক্ষলতা, সাকার বুতে নইলে পূজা, লোকের মনে ফেত বেতা, মানত না কেউ দৃশ্যহীন ওই আকারবিহীন কুদার কথা। আল্লামা ইকবাল রহমাহুল্লাহ হদ দেখি এই দুনিয়াত আগে কি করতো মানুষে? ফাতর পূজা করিত, কেউ করিত কি বৃক্ষ পূজা, কেউ চন্দ্র পূজা, কেউ সূর্য পূজা। এবং এতের যুগ এতে যারা আছিল ওদের সাকার বুতে নইলে পূজা, লোকের মনে ফেত বেতা। ই তারা মূর্তি পূজা না করলে তারা মনের মধ্যে আঘাত আইতো না। উজবিল্লাহ আহিম আইমে জাহিলিয়াত যত সৎ, অর্থাৎ হানাই কামাদ হওয়া মূর্তি আছিল তিনশো ষাট মূর্তি আছে। ই তারা এক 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 সময় কি করত? মূর্তি পূজা করিত। হযরত ইব্রাহিম ইসলাম আনার পরে সমস্ত মূর্তি বেকুন ভেঙে চুরমার করে দিয়েছে। সুবহান, যে মূর্তি তোমার হন আকা তোমার হন উপকার করি না পারে, যে মূর্তি হান না পারে, যে মূর্তি লড়িন না পারে, যে মূর্তি হন কিছু কিছু করিন না পারে, এবার কি পূজা করিবা? নাউজুবিল্লাহ। মানুষের আহল আহল হন ব্যাগ করলে কি দেয় না? মানত না কেউ দৃশ্যহীন ওই আকারবিহীন কুদার কথা। আল্লাহ কি? আল্লাহ হলে কি অদৃশ্য, আল্লাহর নিরাকার, আল্লাহর আকার নাই, আল্লাহ অদৃশ্য। আল্লাহর দৃষ্টি আরা আর আর চোখে আর আর তো এত পাওয়ার নাই। তাহলে সূরা বাকারার শুরুর দিকে হইয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। অদৃশ্যভাবে আল্লাহর প্রতি বানানা করিব।
তাহলে আর আর এক নম্বর বৈশিষ্ট্য, যেহুদা আর আরে সৃষ্টি করছে এহুদার গোলামি গরন আর আরো কি ফরজ। গোলামি গরিব আল্লাহ।